গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন blog শুরু করছি। আজকে সারাদিন কি কি করব সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এবার সকালে চা টা খাওয়া হয়ে গেছে, ছোটো মেয়ে স্কুল চলে গেছে। আমার রান্না মোটামুটি কমপ্লিট, এখনও হয়নি, হয়েছে মোটামুটি। এ দেখো মূলো শাক করেছি, আবার মূলো ঘন্ট করব। আবার এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ, এখনও মাছ খোলাই হয়নি। এখন মাছ ভাজছি, পাবদা মাছ। এদিকে ভাতও মোটামুটি রেডি, খানা চলে এসেছে। এখন একটু যাব আশ্রমে। বেরিয়ে গেছি আশ্রমে পথে। আমাদের বাড়ির থেকে আশ্রম 1 মিনিটের রাস্তা বন্ধুরা। এই যে আমাদের আশ্রমের স্কুল, গুরুদেবের স্কুল এটা। এই মন্দিরে ঢুকছি আমরা, আমি ঢুকছি একা। এই কীর্তন হচ্ছে। ঢুকে পড়লাম বন্ধুরা। ভোগারতি শেষ হয়ে গেল, এখন ভোগ দর্শন তোমাদেরকে করাবো।
দেখো বন্ধুরা ভোগ দর্শন, এই আমার গুরুদেব রাধারানী, কৃষ্ণ। ভোগ দর্শন করো বন্ধুরা তোমরা। এই দেখো আরেকটু ভোগ দর্শন। এটা হচ্ছে আমাদের গুরুদেবের শয়ন কক্ষ। এটা হচ্ছে আমাদের শিব বাবা, শিব বাবার ভোগ। এই যে মা কালী, মা কালীর ভোগ।
তুমি আমাকে ফটো পারলে পাঠাও না, তাহলে আমি ফটোগুলো পাঠিয়ে
আমি ফটো তুলছি না গো। এই হচ্ছে আমাদের রুম পাখি। বন্ধুরা এখন চলে যাচ্ছি। দেখো প্রসাদের কত লাইন, আরো লাইন হবে, কিন্তু আমার রান্না বান্না হয়নি এখনো, কিচ্ছু রান্না বান্না হয়নি। বিড়াল খাবে, এর জন্য আমাকে এখন চলে যেতে হচ্ছে। আমার কর্তা আছে আবার অবশ্য, আমার কর্তা এখন প্রসাদ নিয়ে যাবে। বুঝলে বন্ধুরা, এখন বাড়ির দিকে যাচ্ছি। মাছ এখনো শুধু মাছ ভেজে এসছি, মাছের ঝোল করব, বিড়ালদের ভাত দেব, তাই চলে গেলাম। দেখো বন্ধুরা চলে এসেছে প্রসাদ। আজকে গোপন ভোগ, গোপন ভোগে হয় যবের খিচুড়ি, বুঝলে? এই দেখো আজকে এটা খাওয়া হবে এখন, ভোগের প্রসাদ। রান্না আমার রেডি। এটা হচ্ছে মূলো ঘন্ট, মূলো শাক, আর লাস্টে আছে মোয়া। গুড বাই বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata. বেগুন ভাজা আর পাবদা মাছের ঝাল।